বঙ্গ সিনেমা ফেসবুক যে একটা অনুষ্ঠান হচ্ছে, এই নিয়ে আপনি কী বলবেন?
আমি বুলু গোস্বামী, বং সিনেমাটিকের অ্যাডমিনিস্ট্রেশন অফ ডিরেক্টর। তো আমি বলবো এটাই যে এটা এই নিয়ে 3 বছর আমাদের শুরু হয়েছে। আর প্রথম বছর 2022, সরি 2023, 24 আর কেন হ্যাঁ হ্যাঁ, তো এটা 25 সাল আমাদের তো শুরু হয়েছে আমাদের বঙ্গ সন্তান সম্মান অ্যাওয়ার্ড।
2022 থেকে আমি রয়েছি, 22 থেকে আমি রয়েছি।
তো এখানে যেরকম নবাগত শিল্পীদের নিয়ে আমরা কাজ করি, তো আমরা চাই যে তাদেরকেও সমাজে কিছুটা পরিচিতি দেওয়ার, কারণ সেলিব্রিটি তো সবাই হয়ে যায় কিন্তু নতুনদেরকেও মনে রাখে না, তো সেই জন্য নতুন ফেস আমরা নিয়ে কাজ করি। তো আমাদের পরপর দুটো সিনেমা আসতে চলেছে, একটা হচ্ছে মাঝে মাঝে তবু দেখা পাই, আর আরেকটা হচ্ছে অন্তহীন। তো আমি একাধারে যেরকম অ্যাডমিন অফ ডিরেক্টর, সেরকম আর এক ধারে হচ্ছে আমি হলাম প্রফেশনাল মেকআপ আর্টিস্ট। তো এই দুটো সিনেমার আমি মেকআপটা করছি আর কি। আর বং সিনেমাটিকের সাথে তো কাজ সারা জীবন আমাদের করতেই হবে। ইভেন আমরা মানে আমি তো ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছি দাদার সাথে, তো বিশ্বরূপ সিনহা ছাড়া বং সিনেমাটিক একদমই নয়। আর সাথে আমরা তো অবশ্যই আছি দাদার সাথে, একসাথে একভাবে কাজ করব।
মাঝে মাঝে তবু দেখা পাই এই সিনেমার একটা স্পেশাল কি আছে, ছোট্ট করে যদি বলেন।
মাঝে মাঝে তবু দেখা পাই স্পেশাল বলতে একটা মিষ্টি চরিত্র, একটা ছোট্ট মিষ্টি প্রেমের গল্প, যেখানে একটা ছোট্ট ক্লিপে হয়তো আমাকেও দেখতে পাবেন, সেটা ক্রমশ প্রকাশ্য, বেশি কিছু এখন বলা যাবে না, না হলে লোকটাই না দেখলে বোঝাই যাবে না, ওটা তো দেখতে হবে, একদম দেখতে হবে।
ওটা না দেখলে বোঝা যাবে না, ওটা দেখতে হবে তার জন্য।
আপনার নাম?
আমার নাম বুলু গোস্বামী।
আমার নাম পল্লবী দাস। ধন্যবাদ।
কি চরিত্র অভিনয় করছেন?
আমার এখানে কোনো ক্যারেক্টার নেই, তো অ্যাজ এ এখানে আমি দাদার ইয়েতেই এসেছি বং সিনেমেটিক বঙ্গ সম্মানের জন্য 2025-এ। তো অন্তহীন যেটুকু আমি ট্রেলারটা দেখেছি, দেখে যেটুকু মনে হলো যে হ্যাঁ, খুব একটা হরার প্রথমে মনে হয়েছিল, তারপরে ভাবলাম যে না, এটা কি হরার হবে, সেটা তার জন্য আমাকে দেখতে হবে। তো সবাইকেই বলবো, অনুরোধ করবো অন্তহীন সিনেমাটা।